World tourism day উপলক্ষে পশ্চিমবঙ্গের সংস্কৃতি ভ্রমণ ক্ষেত্রগুলিকে মানুষের কাছে আরও বেশি করে পৌঁছে দিতে বিশেষ উদ্যোগ পার্ক প্রাইম হোটেলের। ভ্রমণের মাধ্যমে এক জায়গার সংস্কৃতির সঙ্গে অন্য জায়গার সংস্কৃতির মেলবন্ধন ঘটে। রাজ্যের মানুষকে তার সংস্কৃতির সম্বন্ধে অবগত করে ভ্রমণ। বিশ্ব ভ্রমণ দিবসে গাছ লাগিয়ে মানুষকে সচেতনতার বার্তা দিল চকোলেট হোটেলস প্রাইভেট লিমিটেড ও পার্ক প্রাইম হোটেল। পর্যটনের পাশাপাশি পরিবেশকেও বাঁচাতে হবে, বার্তা দেওয়া হলো এই অনুষ্ঠানের মাধ্যমে।
Tourism can act as a catalyst which can bring in peace আর কি, হ্যাঁ, শান্তি। কেন এখন শান্তিটা খুব দরকার সারা পৃথিবীতে, মানে এখন ওই আর কি, সেটা একটা জায়গা। দ্বিতীয় জায়গা হচ্ছে যে আপনার এই যে ধরুন আজকে কিছু কিছু জায়গা আমাদের সারা পৃথিবীতে ওভার ট্যুরিজম হচ্ছে, যেটা আমরা সাস্টেনেবল ট্যুরিজম বলছি, ক্লাইমেটের উপরে, ক্লাইমেট চেঞ্জের উপরে খুব এফেক্ট হচ্ছে। তো সেইটা খুব রেসপন্সিবলি, মানে আমরা যখন কোথাও বেড়াতে যাচ্ছি, আমরা এই যে বটল খেলাম, বটলটা ফেলে দিলাম, হ্যাঁ, সেটা করা যাবে না। মানে সিঙ্গেল ইউজ প্লাস্টিককে আমাদেরকে অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে? তো ওয়াটার বটল ক্যারি করুন। তারপরে আপনার এই যে ক্লাইমেট চেঞ্জের যে ব্যাপারটা, সেখানেও ট্যুরিজমের একটা বড় রোল রয়েছে। আমরা যখন কোথাও বেরোচ্ছি তখন পুলকার করুন, ঠিক আছে? তাতে কি হবে যে মানে পলিউশনটাকে কন্ট্রোল করা, নাহলে এরপরে ফিউচার জেনারেশনস কিন্তু সাফার করবে। তো সেটাই আর কি, এটাই মেসেজ। তো সেটাকে অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্যই আজকে আমরাও এরকম যে সারা পৃথিবী যেন সেলিব্রেট করছে, আমাদেরও chocolate hotels private limited park prime Kolkata তে আমরা সেটাকেই মানে ওই আর কি সেলিব্রেট করছি আর অ্যাওয়ারনেস ক্রিয়েট করার চেষ্টা করছি, মানে আপনাদের মাধ্যমে যে আমরা রেসপন্সিবল ট্যুরিজম, যেটা মানে ওভার ট্যুরিজম করবো না, আমাদের ফ্রেজাইল ইকোসিস্টেমটাকে নষ্ট করবো না, কিন্তু ট্যুরিজমটাও করতে হবে।
लोकल टूरिज्म में लोकल टूरिज्म में एक तो सबसे बड़ी पॉसिबिलिटी है कि lot of opportunity will get the local people, earning बढ़ेगा। छोटे जो बिजनेसमैन है, जो वहाँ पे ठेला लगाते हैं, नारियल बेचते हैं, आपका पानीपुरी बेचते हैं, स्ट्रीट फूड बेचते हैं, उनको सबसे पहले काम मिलेगा, खाने के लिए मिलेगा, पहला चीज है। दूसरा चीज है, लोगों के अंदर अपने कल्चर, अपने एरिया के प्रति एक जागृति होगा कि हम पहले अपनी एरिया को देखो। आप आप बताइए, if will go to any other countries, the people of that country first support their local tourism, local places. After there they are visiting to other countries. But here, if we have money, if we have, then we are visiting to the other countries. Okay. So I like to request all of you, you please spread a message through the medias that we should promote our local tourism.